Little Brush Editing এর স্পোর্টস প্যানেলে আপনাদেরকে স্বাগতম। দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস শুরু হতে যাচ্ছে নতুন সিরিজ বাংলাদেশ বনাম আফগানিস্তান। মরুভূমির দেশে দুই দলের মহারণ, এক পাশে রশিদ খানের নেতৃত্বে ভয়ঙ্কর স্পিন সেনারা, অন্য পাশে বাংলাদেশের তরুণ ঝড় তানজিদ, জাকের আলী আর রিশাদের উজ্জ্বল স্বপ্ন। সিরিজে তিনটি টি টোয়েন্টি এবং তিনটি ওডিআই ম্যাচ যেন এক একটি যুদ্ধ। বাংলাদেশের ওয়ানডে স্কোয়াডে থাকতে পারে নতুন চমক। এবার দেখে নেই বাংলাদেশ বনাম আফগানিস্তান সিরিজের সময়সূচি। প্রথমেই বাংলাদেশ বনাম আফগানিস্তান টি-টোয়েন্টি সিরিজের সময়সূচি। প্রথম টি-টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান, তারিখ দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ, রাত নয়টায় বাংলাদেশ সময়, শারজাহ ক্রিকেট স্টেডিয়াম। দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান, তারিখ তেসরা অক্টোবর দু হাজার পঁচিশ, রাত নয়টায় বাংলাদেশ সময়, শারজাহ ক্রিকেট স্টেডিয়াম, ইউএই। সিরিজের শেষ এবং তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ, সময় রাত নয়টায় বাংলাদেশ সময়, শারজাহ ক্রিকেট স্টেডিয়াম। এবার দেখে নেই বাংলাদেশ বনাম আফগানিস্তান ওয়ানডে সিরিজের সময়সূচি। বাংলাদেশ বনাম আফগানিস্তান প্রথম ওয়ানডে ম্যাচ তারিখ আগামী আটই অক্টোবর দু হাজার পঁচিশ, বিকেল চারটা বাংলাদেশ সময়, শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়াম, আবুধাবি। দ্বিতীয় ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান, তারিখ আগামী এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ, বিকেল চারটা বাংলাদেশ সময়, শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়াম, আবুধাবি। সিরিজের শেষ এবং তৃতীয় ওয়ানডে ম্যাচ আগামী চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ, বিকেল চারটা বাংলাদেশ সময়, শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়াম, আবুধাবি। বাংলাদেশ বনাম আফগানিস্তান টি-টোয়েন্টি সিরিজ এবং ওয়ানডে সিরিজ কে জিতবে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কমেন্টের আশায় রইলাম।